দিনটা ছিল 1 জানুয়ারি 2025, মানে বছরের প্রথম দিন। আর আজকের দিনটা নিয়ে সবার মধ্যে কত রকমের উত্তেজনা থাকে সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। ঠিক তেমনটাই আমাদের সাথেও ছিল, যেই কারণে মাহির পাপা আজকে অফিস থেকে দুপুরবেলাতেই চলে এসেছিল।
ছিল।
সমস্ত ইনফ্লুয়েন্সাররা কেমন ক্যামেরার সামনে কাপলরা কত সুন্দর সুন্দরভাবে থাকে না, আমরাও খুব সুন্দরভাবে থাকি। কিন্তু জানো তো, সবসময়তে কোনো সম্পর্কই কিন্তু এতটা মধুর থাকে না। আর সবসময় যদি খুব মিষ্টি মিষ্টি সম্পর্কই থাকলো তাহলে মিষ্টির টেস্টটা কিন্তু সবসময় পাওয়া যায় না। কাজেই সম্পর্কের মধ্যে কখনো তিক্ততা, কখনো ঝাল, আবার কখনো খুব মিষ্টি এসে যায়। আর এটাই হলো বিয়ের মজা। ওই জন্যই সবাই বলে বিয়ে হলো দিল্লি কা লাড্ডু, জো খায়া वो भी পছতায়া, জো নেহি খায়া वो भी পছতায়া। যাই হোক গে, আমার এই বাঙালি মুখে তোমাদের এই হিন্দি কথাগুলো শুনতে নিশ্চয়ই ভালো লাগছে না, আর সেই জন্যই জানো তো আমি বাংলায় কথা বলি। অনেকেই আমাকে বলেছিল, দিদি তুমি হিন্দিতে কেন ভিডিও বানাও না? আমার হিন্দি না ভীষণ বাজে, আমার প্রোনাউন্সিয়েশন একদমই ভালো না হিন্দিতে, সেই কারণে আমি বাংলায় বানাই। আর তাছাড়া বাংলায় কথা বলতে আমি সবথেকে বেশি কমফোর্টেবল থাকি। এরপর বলি স্বামী স্ত্রীর এই খুঁটিনাটি নিয়ে কেন কথা বললাম, এর কারণটা হলো এর আগের দিনই আমাদের মধ্যে কিন্তু বেশ ঝামেলা লেগেছিল। আর ঝামেলাটা লেগেছিল তার ছুটি না পাওয়া নিয়ে। মানে 31-এর দিন এখানে সামনে পুরী আছে, নন্দনকানন আছে, কত কিছু ঘোরার জায়গা আছে, কিন্তু তা সত্ত্বেও দেখো পুরো দিনটা আমাদের ঘরেই কাটলো, কারণ দেবনীলের ছুটিই ছিল না। আর যেহেতু স্যার কোনো ছুটি পায়নি, সেই কারণে আমিও তার সাথে সম্পূর্ণভাবে কথা বলা বন্ধ করে দিলাম। কারণ পুরীতে থেকে যদি 31-এ পুরী না যেতে পারলাম তাহলে তোমার সাথে কথা বলা পুরোপুরি বন্ধ। আর আমার মতের বিরুদ্ধে যেহেতু সে অফিস চলে গেছে, সেই কারণ নিয়ে আমাদের মধ্যে লেগে গেছিলো ঝামেলা। কিন্তু তার ফলস্বরূপ 1 জানুয়ারি আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে গেছিলাম।
যতই
ভাবি সকাল সকাল করে বেরোবো, একটু দূরে কোথাও যাব, কিন্তু সেই সময়টা আর পাওয়া যায় না। বাচ্চা সামলাতে গিয়ে, বাচ্চা সমস্ত কিছু করতে গিয়ে জানো তো বড্ড দেরি হয়ে যায়। ওই জন্য বেরোতে বেরোতে সেই আমাদের বিকেল 4টে বেজেই যায়।
অগত্যা
তা মুভি দেখা ছাড়া কোনো প্ল্যানিং করা কিন্তু সেই মোমেন্টে সম্ভব ছিল না। তবে যেহেতু এটা মাহির জন্য সবথেকে বেশি স্পেশাল, ওর জন্য এটা কিন্তু ফার্স্ট নিউ ইয়ার ছিল। আর জীবনের প্রথম যা কিছু সেটা তো কতখানি স্পেশাল হয় সেটা আর নতুন করে তোমাদেরকে কি বলবো বলো। যাই হোক গে, আমরা গেছিলাম মুভি দেখতে। প্রথমে ভেবেছিলাম লায়ন কিং দেখবো, লায়ন কিং বা মুফাসা এরকম কিছু মুভি বেরিয়েছিল বেবিদের, তো আমরা ভেবেছিলাম 3D-তে ওই মুভিটাই দেখাবো। আর জানো তো আজকেই মাহির প্রথম সিনেমা হলে যাওয়া। যখন আমি মোটামুটি 4 মান্থের প্রেগনেন্ট, তখন আমাদের 6 ইয়ার অ্যানিভার্সারি ছিল।
আমার প্রেগনেন্সি
প্রেগনেন্সি জার্নিটা একটু রিস্কি হওয়ার কারণে ডক্টর আমাদেরকে দূরে যেতে বারণ করেছিল, আর সেই কারণে আমরা কাছাকাছি একটা মুভি দেখতে গেছিলাম। মনে হয় জওয়ান মুভিটা দেখতে গেছিলাম। কিন্তু আমাদের ভীষণ ভয় লাগছিল, কারণ অতখানি আওয়াজ বেবির জন্য তো ভীষণ খারাপ ছিল।
সেই কারণে আমাদের ভীষণ ভয়ও লাগছিল। সত্যিই অবাক লাগছে, 4 মান্থের প্রেগনেন্সিতে যাকে পেটুতে নিয়ে আমি মুভি দেখতে গেছিলাম, আজকে তাকে আমি 10 মান্থে কোলে নিয়ে যাচ্ছি। তবে জানো তো, কপাল খারাপ হলে আর কী বা করা যায়। আমার কপাল খারাপ নয়, মাহির কপাল খারাপ। মাহির জন্য লায়ন কিংয়ের মুভির কোনো টিকিটই পাওয়া গেল না। আমরা সেই দুঃখে বসে গেলাম খেতে। আজকে না সকাল থেকে গাটা ভীষণ গোলাচ্ছিল জানো, তাই জন্য আমি সকাল থেকে বেশি কিছু খেতে পারিনি। তাই খিদের চোটে ওইখানে অনেক কিছু খেয়ে ফেলেছিলাম, যেমন ধরো ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ক্রিস্পি চিকেন, তারপরে বার্গার, কোল্ড ড্রিঙ্কস, হেনা তেনা অনেক কিছুই ছিল। মাহিকে না এখানে একটু একটু আলু ভাজা আর ওই বার্গারের থেকে একটু বার করে শসাটাও দিচ্ছিলাম। যাকগে, মাহির তো কপাল খারাপ, কিন্তু আমাদের কিন্তু কপালটা বেশ ভালোই গেল। প্রথমে ভাবলাম পুষ্পা 2 দেখবো, নিজেদের কথা ভাববো, না না দরকার নেই, আগে আমাদের বাচ্চার কথা ভাবা উচিত, লায়ন কিং দেখি চলো। কিন্তু লায়ন কিংয়ের তো টিকিটই পাওয়া গেল না, অগত্যা আমরা দেখলাম পুষ্পা 2। তবে জানো তো, প্রথমবারে যেমন পেটে থাকাতে ভয় পাচ্ছিলাম যে এতটা আওয়াজ, একটা এইটুকু বেবি পেটের মধ্যে ওর কষ্ট হচ্ছে কিনা এতটা আওয়াজে, এরকম যেমন ভাবছিলাম, এক্ষেত্রেও ঠিক তেমনই ভাবছিলাম, কারণ এখনও তো মাহি অনেকটাই ছোট। তবে এখন কিন্তু মাহি 11 মান্থের হয়ে গেছে। আমি আর দেব মিলে ঠিক করেছি এরপর এখন আর অন্তত আমরা 1 বছর মুভি দেখতে যাব না, মাহি আরেকটু বড় হোক, তারপর আমরা একসাথে আবার মুভি দেখতে যাব। এই দেখো মাহি কতটা দুষ্টু হয়েছে। আমি ঠিক যখনই ভয়েস ওভারটা দিতে যাচ্ছি, যখনই আমি কথা বলছি, তখনই সে নিজেও কিছু কথা বলার চেষ্টা করছে। তবে এক্ষেত্রে আমি ওকে কোনো বাধা দেবো না, কারণ বাধা দিলে থোড়িই না ও শুনবে। দেখতেই পাচ্ছ পুষ্পা 2 দেখতে আমরা ঢুকে গেছি। আর এই চশমাটা ছিল 3D চশমা, মানে 3D চশমা নিয়ে এই মুভিটা দেখতে হতো, 3D cinema ছিল। মাহির জন্য ওরা একটা চশমা প্রোভাইড করেছিল। আর দেখো মাহি কেমন বড় বড় গোল গোল চোখ করে প্রথমে দেখছিল, তার কিছুক্ষণ পরে যা রূপ দেখালেন উনি। প্রথম কথা, সিনেমার আওয়াজটা একটু বেশিই জোরে ছিল, এটা আমাদের মনে হচ্ছিল, কিন্তু জানো তো সিনেমা হলে অনেক ছোট ছোট বেবি ছিল, মানে অনেক সময় মাহির থেকেও ছোট বেবি আমি দেখেছি, কিন্তু তারা কত শান্তভাবে বসেছিল। কিন্তু আমরা যেহেতু ঘরে একদমই আওয়াজ টাওয়াজ করি না, ও একদম শান্ত পরিবেশে থাকার অভ্যেস আছে, সেই কারণে হয়তো ও একটু বিরক্ত হচ্ছিল বা ভয় পাচ্ছিল। সেই কারণে আমি ওকে আবার ফিড করাতে নিয়ে গেলাম। তোমরা তো দেখতেই পাচ্ছিলে মাহি কাঁদছিল। আবার গানের সময় কিন্তু আমরা বাইরে বেরিয়ে যাচ্ছিলাম। মাহির পাপা আবার এই টিস্যু কাগজ নিয়ে এসছে, ছিঁড়ে ছিঁড়ে মাহির কানের মধ্যে দিচ্ছিল যাতে করে আওয়াজটা একটু কম হয়। আর তারপর তো বাঁদর টুপি ছিল। মুভিটা তো আমার দারুণ লেগেছে, তবে সবথেকে বেস্ট লেগেছিল এই পার্টটা।
है। तुम पुष्पा राज हो। पूरे गांव में अगर कोई कुछ चाहता है तो वो तुम्हारे पास आता है। तुम्हारी कौन सी मनोकामना है स्वामी? तुम क्या चाहते?
माँ काली से अपने लिए बेटी मांगी है।
সত্যিকারের বলছি, আজকালকার ছেলেদের মধ্যে না একটা অদ্ভুত জিনিস তৈরি হয়ে গেছে। শুধু ছেলেদের মধ্যে না, মেয়েদের মধ্যে। আজকালকার মেয়েরা যেন ছেলে হয়ে উঠতে চায়, আর ছেলেরা যেন অদ্ভুতই একটা ইগো নিয়ে বেঁচে আছে। যেমন ধরো মেয়েরা ছেলেদের সমসাময়িক হতে গিয়ে ছেলেদের মতন বিহেভ করা স্টার্ট করে দিয়েছে, আর ছেলেরা তাদেরকে ইগো দেখাতে গিয়ে মেয়েদেরকে দমিয়ে ফেলছে। এটা কিন্তু আগেকার দিনে ছিল না। যাই হোক, মুভি তো পুরো শেষ হয়ে গেছে। আর জানো তো অনেকটা লেট হয়ে গেছে, কারণ মুভিটা না অনেক বড় ছিল, প্রায় 4 আওয়ারের মতন, আর অনেক রাতও হয়ে গেছিলো। ঠিক এই কারণেই আমার একটু ভয় লাগে বাইরে বেরোতে। আর যতই ঠান্ডা না থাকুক, তবে এটা জানুয়ারি মাস, মানে বুঝতে পারছো একটু হলেও তো ঠান্ডা লাগবে। সেই কারণে মাহিকে কিন্তু আমরা পুরোপুরি র্যাপারের মতন মুড়ে নিয়েছিলাম। এই সমস্ত কারণের কথা ভেবে আমরা যখন বেবি প্ল্যানিং করছিলাম, আমি দেবনীলকে প্রায়ই বলতাম আগে আমরা একটা ফোর হুইলার কিনে নিই, তারপর কিন্তু আমরা বেবি প্ল্যানিং করব। কিন্তু দেবনীল বলেছিল যে এখন আমরা পারবো না ফোর হুইলার কিনতে। তো ঠিক আছে, ভগবান যা চায় ভালোর জন্যই হয় আর কি। নিশ্চয়ই আমরা ফোর হুইলার খুব তাড়াতাড়ি কিনে নিতে পারবো, যদি তোমাদের ভালোবাসা আমাদের ওপর থাকে। চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আর মাহিকে দেখো এখানে কতটা কিউট লাগছে আর কত সিরিয়াসভাবে ও সবার দিকে লুক দিচ্ছিল। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আশা করি কালকেই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত good bye and good night.